দাদা, এ আম মিষ্টি হবে তো?
বৌদি, ও আম রসগোল্লা থেকে মিষ্টি বেশি হবে।
তাহলে আমার তো সুগার আছে, এত মিষ্টি আমি খেতে পারবো না।
বাবা, রসগোল্লার থেকেও মিষ্টি বেশি। না, এত মিষ্টি খাওয়া যায় না।
বৌদি দাঁড়াও, বৌদি রসগোল্লার মতো অত মিষ্টি হবে না, ও ব্যবসার ক্ষেত্রে বলছে বোঝো না, তাই বলছিলাম, এমনি মোটামুটি মিষ্টি হবে।
দাদা, আমারও সুগার টুগার কিছু নেই, আমি এমনি বলছিলাম তোমার মুখ দিয়ে সত্যি কথা বের করবো তাই।
ও আসলে এই ব্যাপার, সত্যি কথা বের করবে বলছি। ও ও এইটা কিন্তু আমার সঙ্গে হয়েছে, এটা আমি ভাবতেও পারছি না এটা কেন হয়।
এই আমাকে 2000 টাকা দাও তো। ওভাবে কি দেখছো? ধার নিচ্ছি, এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো।
বউ বরের থেকে ধার নিচ্ছে,
দাও। এরকম আমি চিটার, তোমার টাকা নিয়ে দেবো না।
মনে হচ্ছে আর পাবে না। মনে হচ্ছে টাকাটা আর পাবে না। তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা, কমেন্ট করে জানাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
এই বলছি এক সপ্তাহ তো হয়ে গেছে, দাও টাকাটা দাও।
হ্যাঁ। এই আজকে বৃহস্পতিবার না, লক্ষ্মীবার তো, আজকে আমি টাকা দেবো না, লক্ষ্মীবারে কাউকে টাকা দিতে নেই, কালকে দেবো। বৃহস্পতিবার।
এরপরে কি বলে দেখি।
অনেকদিন হয়ে গেল, এবার তোমার টাকাটা দাও।
তুমি আমাকে যদি আর 5 মিনিট আগে বলতে না, দেখো সন্ধ্যা হয়ে গেছে, সবাই সন্ধ্যাও দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
দিতে পারবো না গো, সন্ধ্যার পর আমি কাউকে টাকা দিই না।
সন্ধ্যার পর কাউকে টাকা দেয় না। আচ্ছা, এরপরে কি বলে দেখি।
তোমার টাকা তো আজকে পূর্ণিমা গো, আজকে টাকা দিতে পারবো না।
টাকা আর পাবে না মনে হচ্ছে আমার। বন্ধুরা, আজকে শেষ পর্যন্ত দেখো ভিডিও। আজকের ভিডিও অনেক ফানি হতে চলেছে, অনেক হাসির ভিডিও রয়েছে।
ঠিক আছে, বুঝতে পেরেছি, দিতে হবে না তোমার টাকা।
না, আর লাগবে না টাকা।
ভুল বুঝছো, আমি উপোস করেছি।
ও উপোস করেছে বলে টাকা দিতে নেই, এটা আমি ভাবতেও পারছি।
বৌদি, একটা নাম্বার রিচার্জ করে দাও তো।
কার নাম্বার?
আরে নতুন একটা গার্লফ্রেন্ড পটাইছি, তার নাম্বার।
ও
আচ্ছা, নাম্বার বলো।
90 70।
নাম্বার বলো।
ওদের একটা নাম্বার রিচার্জ করে দাও তো।
নাম্বার বলুন।
90 40 70।
কি হলো?
বৌদি একটা নাম্বার রিচার্জ করো তো।
নাম্বার বলুন।
90 40 70।
তিনজনেরই একই নাম্বার কি করে হতে পারে?
আরে এটা আমার গার্লফ্রেন্ডের নাম্বার।
ওদের একটা নাম্বার রিচার্জ করে দাও তো।
এই আবার এই 4 নম্বর।
90 40 70।
আরে এটা আমার গার্লফ্রেন্ডের নাম্বার।
লোকটা তো ভাবছে যে কি হলো।
আপনার কার নাম্বার?
আমি তো কিছু বুঝতে পারছি না।
কি করে?
ওইটার বউয়ের নাম্বার।
জানো, আমি যখন মায়ের বাড়ি থাকতাম আর যেদিন আমি রাগ করতাম না, সেদিন আমার মা বাবা না চিন্তা করে যেত যে আজকে আমার মেয়ে ভাত খাবে কি খাবে না।
ও হ্যাঁ, এখন আমরা চিন্তায় পড়ে যাই যে আজকে তুমি আমার ভাত রান্না করবা কি করবা না।
একদম ঠিক বলেছে, একদম ভাত রান্না করবে কি করবে না এটা আমিও ভাবি, এটা আমিও কিন্তু ভাবি।
আমি তো যাবোই, আমাকে কেউ ঠেকাতে পারবে না।
কেউ পারবে না,
হবে না, কারণ এইবার আমার বোন আসছে।
ও, তোমার বোনটা বোন আর আমার ভাইটা ভাই না, তাই না?
হ্যাঁ।
গত বছর তো বলেছিলা এইবার আমি যাই, পরের বার তোমার বোন আসবে।
এবারে কি হবে?
যেমন গত হয়েছে আমার কথাটাও তেমন গত হয়ে গেছে।
ও বাবা,
আমার এক কথা এক কথার সমান।
100 কথার সমান।
দেখো কে ফোন করেছে।
কে আবার, তোমার বোন।
তুমি কি করে বুঝলা?
রাখি এসেছে না, দাদা থেকে দামি দামি গিফট নিতে হবে না? দেখবা, দাঁড়াও। হ্যালো।
হ্যালো, দাদা নেই?
আছে।
হ্যালো।
বউটা কি ভাবছে বলো তো?
আইডিয়া।
আইডিয়া, কি আইডিয়া লাগিয়েছে দেখি।
দেখো তো কে ফোন করলো।
কে আবার, তোমার?
আগে ফোনটা ধরো।
হ্যালো।
হ্যালো বৌদি,
ধরো তোমার দাদাকে দিচ্ছি।
দাদাকে দিয়ে কি হবে?
কেন, রাখিতে কি গিফট নেবা দাদাকে বলবা না?
আরে সেই কথাটাই তো তোমার সাথে বলতে হবে, তুমি তো বাড়ির আসল মালিক।
হ্যাঁ,
আমি তোমাকে পুরো বাড়িটাই দিয়ে দেবো।
সত্যি আমার দিব্যি দিয়ে বলো।
পুরো বাড়িটাই দিয়ে দেবে।
হ্যাঁ তোমার দিব্যি।
যা কি হবে এবারে? এবার তো দিয়ে দিতে হবে।
যা এবার কি হবে? তুমি আমার সাপোর্টে থাকবা, বলবা আমি এরকম কথা বলিনি।
ওর ফোনে রেকর্ডার অন করা থাকে।
তাহলে কি হবে?
আর একটাই রাস্তা বাকি আছে,
ওই একটাই রাস্তা। তো সবাইকে রাখি বন্ধনের শুভেচ্ছা বন্ধুরা।
এখন আর 3-4 ঘন্টা তো ওখানে কাটিয়েই আসতে পারতে।
11টা।
এখন ঢোকার টাইম হলো তোমার বাড়িতে?
একবারে তো ভোরবেলায় আসতে পারতো, তাই না?
কি করছো?
কেন, ভাত বাড়ছি।
ভাত বাড়তে হবে না।
খেয়ে এসছো তুমি? আমি খাইনি আর খাবো না, কারোর বাবার ক্ষমতা নেই আমাকে খাওয়ানোর। আবার হাইও তুলছো? এখন তোমার ঘুমও পেয়ে গেল, এখন তুমি ঘুমাবে?
কি জ্বালা,
খাইনি তার কোনো পরোয়াই নেই। তুমি খেয়ে দিয়ে এসছো বাইরে থেকে।
মাথাটা খারাপ হয়ে যাবে এবারে।
যাও না, যাও তাদের কাছে যাও।
বরটা ভাবছে কি করব আমি।
এই পায়খানায় গেলাম।
কোথায় যাচ্ছ তুমি? ও এখন তোমার হাগাও পেয়ে গেল, তুমি হাগতে চলে যাচ্ছ। আমি খাইনি সেটা তোমার দেখার কোনো দরকার নেই। আমার কি হলো না হলো সেটা তোমার কোনো যায় আসে না। তুমি এমনি হাগতে চলে যাচ্ছ।
কি হচ্ছে এইসব?
হাত পা না ধুয়ে তুমি কি করে খাটে উঠলে? হ্যাঁ, তোমাকে কতদিন বলেছি হাত পাটা ধুয়ে তারপরে খাটে উঠবে।
হ্যাঁ, হাত পা ধুয়ে খাটে ওঠা উচিত।
তোমাকে?
হ্যাঁ, সব সময় কেন বলতে হবে? দেখা যাক এইবারে কি হয়।
তোমাকে কটা কথা বলবো আজকে?
হ্যাঁ বলো।
কটা কথা বলি?
কটা কথা বলো।
সেটা হচ্ছে ওই বিয়ের পর পর তো আমরা একসাথে বসে এক থালায় কি সুন্দর ভাত খেতাম। আজকে তুমি এখন খেয়ে দিয়ে আসলে বাইরে থেকে, তোমার আমার প্রতি কোনো মায়া লাগলো না? এখন তো দেখি রাত্রিবেলা ফোনটা এরকম করে ঢেকে ইয়ে করো।
না, এটা না না,
আমি যেহেতু এই পাশে শুয়ে থাকি, তুমি এরকম করে আড়ালে আবডালে ফোন ঘাটো।
এই এটা একদম, এটা একদম উচিত নয়, এটা একদম উচিত নয় বন্ধুরা।
কে নতুন চাহনে ওয়ালি এসেছে তোমার জীবনে? তোমার সব এক্সট্রা এক্সট্রা ভালোবাসার লোকজন এসছে, তুমি খেয়ে দিয়ে বাড়ি আসছো, আমার কোনো দামই নেই তোমার কাছে।
কি বলো বন্ধুরা, তাই তো?
তারপরে তুমি বলবে আমি তোমার সাথে গন্ডগোল করি। তুমি শুয়েও বললে বন্ধ করবে আমার বাবা। ফোন করো আমার বাবাকে, টেনে করে এসে লাইটটা বন্ধ করে দিয়ে যাক।
এই সত্যি সত্যি ফোন করছে মনে হয়, দেখো।
কোথায় আমাকে একটু খাওয়াবে, সোনা মনা বাবা বাচ্চা বলে একটু খেতে দেবে আমাকে, সেটুকুও করো না পর্যন্ত।
ও বাবা,
থাক আমি খাবো না, আমি এখন খাবো না।
বউ তো একদম পুরো রেগে,
মানে তুমি আবার এখানে চলেও আসলে, আমাকে বললেও না একবারও খাওয়ার কথা, তুমি নিজেও গেলে না।
প্রচন্ড রেগে গেছে। ওহ
থাক আমি খাবো না।
বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ভিডিওর যে পর্ব ছিল, পর্ব নাম্বার ছিল 17। যাদের কন্টেন্ট আমি আমার এই ভিডিওতে ব্যবহার করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। আর শুভ রাখি বন্ধনের শুভেচ্ছা বন্ধুরা, নমস্কার।